ভারতবর্ষের অন্যতম জাগ্রত এবং পবিত্র মন্দির কেদারনাথ। কথিত আছে কেদারনাথ দর্শন নাকি ভাগ্যের ব্যাপার। সনাতন ধর্মের অন্যতম দ্রষ্টা শঙ্করাচার্য মোক্ষ লাভ করেছিলেন এই কেদারনাথে। সনাতনী ভক্তদের বিশ্বাস এই কেদারনাথ মন্দিরে বাস করেন স্বয়ং মহাদেব, আর তাই তিনি নিজেই আদি অনন্ত যুগ ধরে এই মন্দিরকে রক্ষা করে আসছেন। উত্তরাখণ্ড রাজ্যের গারোয়াল হিমালয় পর্বতশ্রেণীতে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো তিরাশি মিটার উপরে অবস্থিত ভারতবর্ষের অন্যতম জাগ্রত এবং পবিত্র মন্দির কেদারনাথ। মহাভারতেও কথিত আছে পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্য এই কেদারনাথ মন্দিরটি নির্মাণ করেছিলেন। কিন্তু কেন হঠাৎ পঞ্চপাণ্ডবরা এই মন্দিরটি তৈরি করেছিলেন জানেন? উত্তরাখণ্ড, যে পবিত্র রাজ্যকে দেবরাজ্য বলে অভিহিত করা হয়, এই দেবরাজ্যের চারধাম যাত্রার অন্যতম অবিচ্ছেদ্য অংশ হল কেদারনাথ। চারধাম বলতে বোঝায় ভারতের উত্তরাখণ্ডের চারটি শ্রদ্ধেয় মন্দিরের তীর্থযাত্রা: যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ। পুরাণ মতে জানা যায় কুরুক্ষেত্রের যুদ্ধের পরে জ্ঞাতি হত্যার মহাপাপ থেকে মুক্তি পেতে পাণ্ডবগণ তীর্থ দর্শন করতে বেরিয়েছিলেন। তারা শুনেছিলেন একমাত্র মহাদেবের দর্শনেই তাদের এই পাপ খণ্ডন হবে এবং তারা স্বর্গের অভিমুখে যাত্রা করতে পারবে। তাই পঞ্চপাণ্ডবরা মহাদেবকে খুঁজতে খুঁজতে কাশী পৌঁছে জানতে পারেন ভগবান শিব তাদের দর্শন দিতে চান না, আর তাই তিনি একটি ষাঁড়ের ছদ্মবেশে গাড়োয়াল হিমালয়ে আত্মগোপন করে রয়েছেন। পাণ্ডবরা এরপর মরিয়া হয়ে সেই ষাঁড় বেশি মহাদেবকে খুঁজতে শুরু করেন। খুঁজতে খুঁজতে তারা এসে পৌঁছন উত্তরাখণ্ডের গৌরীকুণ্ডতে। সেখানে এসে একটি ষাঁড়কে হঠাৎ মাটিতে মিশে যেতে দেখে ভীম বুঝতে পারেন এই ষাঁড়ের মধ্যেই মহাদেব লুকিয়ে রয়েছেন। তাই সেই ষাঁড়কে ভীম জাপটে ধরলে ভগবান তাদের হাত থেকে নিস্তার পেতে দৌড় শুরু করেন। এইভাবে দীর্ঘক্ষণ ওই ষাঁড়ের সঙ্গে পাণ্ডবদের লড়াইয়ের পরে অবশেষে মাটি ভেদ করে উঠে আসেন মহাদেব। আর ঠিক এই কারণেই আজও কেদারনাথ মন্দিরের ষাঁড়ের পিঠের ওই কুঁজটিকে জ্যোতির্লিঙ্গ হিসাবেই পুজো করা হয়। এছাড়াও পাণ্ডবরা শিবের উপাসনার জন্য কেদারনাথ ছাড়াও উত্তরাখণ্ডের আরও চারটি স্থানে মন্দির তৈরি করেছিলেন: রুদ্রনাথ, তুঙ্গনাথ, মধ্যমহেশ্বর মন্দির এবং কল্পেশ্বর মন্দির। আপনি যদি কেদারনাথ মন্দিরে যান তাহলে এই জাগ্রত পঞ্চকেদার অবশ্যই দেখে আসবেন। এছাড়াও কেদারনাথ মন্দিরের পাশেই রয়েছে ভগবান ভৈরবনাথজির মন্দির। ইনি কেদারনাথ মন্দিরের অভিভাবক এবং মহাদেবের আরেক রূপ। তিনি কেদারনাথ মন্দিরকে বিভিন্ন অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। এই কেদারনাথ মন্দিরের সামান্য পিছনেই রয়েছে সনাতন ধর্মের আদিগুরু শঙ্করাচার্যের সমাধি। তাই শঙ্করাচার্যের সমাধি কেদারনাথের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ।